নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে বিপত্তারিণী পুজো, তো আমি সকাল সকাল উঠে ঘরের সব কাজ করে নিয়েছি আর চান টান করে বাড়িতে পুজো দিলাম। এরপর তৈরি হয়ে গেছি, আর শাড়ি পরতে বাকি আছে, তারপর মন্দির যাব, পুজো দেব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। এই দেখো বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটা নামাবো। আজকে আর কিচ্ছু বানাবো না, কারণ আমি তো উপোস আছি, আর আমার ছেলে, আমার বর আর ওরা সবাই ভাত দই আম মানে খেয়ে নেবে, দই দিয়ে খাবে ভাত, আম দই দিয়ে। তো তার জন্য মানা করেছে তরকারি পাতি কিছু করতে, ডাল। আমি ওই জন্য ভাত। এখানে মেশিনে সব কাপড়গুলো দিয়ে দিয়েছি, বাসি কাপড়গুলো ধুতে। আমি পুজো করে আস্তে আস্তে ধোয়া হয়ে যাবে। চলো, এই দেখো এখানে ভাত বসিয়েছি। এই দেখো আমি শাড়ি পরে তৈরি হয়ে গেছি, এরপর মন্দির যাব। মন্দিরে চলে এসেছি, এখন যজ্ঞ হচ্ছে, চলো যজ্ঞ দেখি, তারপরে পুষ্পাঞ্জলি হবে, আরতি হবে। তো চলো তুমি সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, এটা প্রথমবার হচ্ছে, আর একবার হবে তখন আমরা যাব, তিনবার পুষ্পাঞ্জলি হবে। পুষ্পাঞ্জলি হয়ে গেছে, এরপর আরতি হচ্ছে। দেখো মাটা কত সুন্দর। এরপর সবাই সুতো সিঁদুর সবকিছু নিয়ে এসেছে, মার পায়ে ছুঁয়ে নিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে। পুজো শেষ হয়ে গেছে, এরপর মাকে প্রণাম করে বাড়ি চলে এসেছি। এই দেখো এই ভোগগুলো নিয়ে এসেছি। এরপর বাচ্চাদের হাতে তাগা বাঁধবো, তার জন্য সুতোগুলো বানাচ্ছি, তেরোটা গিট দিয়ে সুতো বানিয়ে নিচ্ছি ছেলেদেরকে বেঁধে। তারপরে আমি জল খাবো, প্রসাদ খাবো।
এই দেখো, আজকে উপোস করে নিয়ে আমি অন্য কিছু খাই না, সাবু খাই। তো সাবু ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছেঁকে নিয়েছি। কলা, আম আর চিনি, আর এই যে এখানে দুধ গরম করেছি, দুধ দিয়ে মেখে নেব সাবুটাকে আর খাবো। তো চলো আজকে ব্লগটাকে আমি বেশি বড় করছি না, উপোস করে খুব মাথা ব্যথা করছে, এইখানেই শেষ করছি। আজকের ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.